আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি সিরাপ সম্পর্কে আলোচনা করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিরাপটির নাম হলো বিলানেক্স। এটি মূলত বিলাস্টিন আইএনএন। সিরাপটি উৎপাদন এবং বাজারজাত করে থাকে বিকন pharmaceutical limited. সিরাপটির সর্বোচ্চ খুচরা মূল্য মাত্র একশো চল্লিশ টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। প্রতি পাঁচ মিলি সিরাপে রয়েছে বিলাস্টিন আইএনএন বারো দশমিক পাঁচ মিলিগ্রাম। প্রতিটি বিলানেক্স ট্যাবলেটে রয়েছে বিশ মিলিগ্রাম। বড়দের জন্য ট্যাবলেট এবং ছোটদের জন্য সিরাপ, দুটোটার কার্যকারিতা মূলত একই। নির্দেশনা: বিলানেক্স যে সকল রোগের বিরুদ্ধে কাজ করে থাকে। অ্যালার্জিজনিত সর্দি, বিলাস্টিন অ্যালার্জিজনিত সর্দির লক্ষণসমূহের উপশমে নির্দেশিত। হাঁচি, নাক দিয়ে পানি ঝরা, চুলকানিযুক্ত ও পানিপূর্ণ নাক, গলা, মুখের তালু, চুলকানিযুক্ত এবং পানিপূর্ণ রক্তবর্ণ চোখ। এক কথায় বলতে গেলে নাক দিয়ে পানি পড়া, চোখ লাল হওয়া, চোখ চুলকানো, চোখ দিয়ে পানি পড়া এবং যে কোনো ধরনের অ্যালার্জির জন্য খুব ভালো মানের কাজ করে থাকে এই বিলানেক্স সিরাপটি। বিলানেক্স অ্যালার্জিক রাইনো কনজাংটিভাইটিসের বিরুদ্ধে কাজ করে থাকে। আর্টিকারিয়া, বিলাস্টিন অ্যালার্জিক আর্টিকারিয়া হতে উদ্ভূত লক্ষণসমূহের উপশমে নির্দেশিত। মাত্রা ও সেবন বিধি: শিশুদের বয়স দুই থেকে এগারো বছর চার মিলি সিরাপ প্রতিদিন। প্রাপ্তবয়স্ক ও কিশোর বারো বছর বা তার উপরে দৈনিক একটি করে ট্যাবলেট বিশ মিলিগ্রাম। প্রতি নির্দেশনা: বিলাস্টিনের কোনো উপাদানের প্রতি যদি কোনো সংবেদনশীলতা থাকে তারা এটি ব্যবহার করবেন না। পূর্ব সতর্কতা: কিডনি ঘটিত মাধ্যম বা তীব্র অপ্রতুলতা রোগীদের ক্ষেত্রে বিলাস্টিন সতর্কতার সহিত গ্রহণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: বিলাস্টিনের সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াসমূহের মধ্যে রয়েছে মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, ঝিমুনি এবং অবসাদ। তো বন্ধুরা, শিশুদের জন্য অত্যন্ত ভালো মানের এবং কার্যকারী এই সিরাপটি আপনি শিশুদের যে সমস্যাগুলো বললাম সেই সমস্যার জন্য আপনারা দিতে পারেন এবং সেবনের পূর্বে অবশ্যই একজন শিশু ডাক্তারের পরামর্শ বা একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।